দেখো আঠারো নং প্রশ্ন, লেফট হ্যান্ড সাইডে বলছে হচ্ছে cot A plus tan B divided cot B plus tan A equal to right hand সাইডে বলছে cot A dot tan B। তাহলে লেফট হ্যান্ড সাইডে আছে হচ্ছে cot A plus tan B cot B plus tan A। আচ্ছা, এরপরে দেখো, আচ্ছা আমরা যদি নিচের অংশটাকে একটু উল্টাই দিই, একটু পরিবর্তন করি, cot A plus tan B, দেখো এখানে কটের বিপরীত রাশি হচ্ছে tan, one divided tan, তাহলে এখানে লিখতে পারি আমরা ওয়ান ডিভাইডেড tan B, আর এখানে লিখতে পারি ওয়ান ডিভাইডেড cot A, ঠিক আছে? বা নিচে যদি আড়াআড়ি গুণ করি তাহলে cot A একে cot A plus tan B একে tan B, আর নিচে হচ্ছে cot A dot tan B, আর উপরে cot A plus tan B, ঠিক আছে? এখন এই যে আমাদের এই ভগ্নাংশটা লব এবং হর দুইটা ভাগ অবস্থায় আছে, আমরা যদি এটাকে গুণ অবস্থায় নিয়ে যেতে চাই তাহলে নিচের অংশটা আমাদের উল্টে যাবে। তাহলে cot A plus tan B into এখানে যে রাশিটা আছে সেটাকে উল্টাই দিব, তাহলে নিচের অংশ হচ্ছে উপরে চলে যাবে cot A dot tan B, আর নিচে হচ্ছে নিচে চলে আসবে cot A plus tan B। বা দেখো অশেষ তো, তাহলে সুতরাং এই অংশতে এই অংশ যদি আমরা কাটিয়ে দিই তাহলে আর থাকতেছে হচ্ছে cot A dot tan B, এটাই তো রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ।